আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সাহাবাগণ হালালকে সহজ করে দিতেন, ফলে কি কঠিন হয়ে উঠত হারাম। আর যখন আমরা হালালকে কঠিন করে ফেলি তখন হারামই সহজ হয়ে যায়। আমার কথা মনে রাখবেন ভাই ও বোনেরা, আমি অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আপনি যখন হালালকে কঠিন করে দেন তখন হারাম সহজ হয়ে যায়, আর যদি হালাল সহজ করে দেন হারাম তখন কঠিন হয়ে পড়ে। বিয়ে করার পথ সহজ করে দিন ইনশাআল্লাহ, মাহর কমিয়ে দিন এবং কুরআন ও সুন্নাহ অনুযায়ী চলুন। আজকের তরুণ সমাজের মধ্যে একটা ভয়ঙ্কর প্রবণতা গড়ে উঠছে, তারা বিয়ে থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আর যদি বিয়েও করে অল্প কিছুদিনের মধ্যেই ডিভোর্স দিয়ে দিচ্ছে। ইসলামী ভাই ও বোনেরা, হারাম সম্পর্কের চিন্তা যেন আপনাকে গ্রাস না করে। অনেক যুবক যুবতী এসে আমাকে বলে, ভাই আমি বিয়ে করতে চাই, কিন্তু আগে মেয়েটাকে চিনতে হবে। মেয়েটিও বলে, আমি ছেলেটাকে চিনতে চাই, কফি শপে না গেলে চিনব কিভাবে? একসাথে বসে কথা না বললে কিভাবে জানব সে কেমন? এই কথাগুলো আসছে পাশ্চাত্য সংস্কৃতি থেকে। ভাই ও বোনেরা, আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চাই। আপনি কখনোই কারো আসল চরিত্র জানতে পারবেন না শুধুমাত্র একসাথে ঘোরাঘুরি বা চ্যাট করে। একটা দেশে আমি নিজে থেকেছি যেখানে মানুষ এমনটা করে অহরহ। আপনি যখন কাউকে দেখা করতে যান তখন আপনি আপনার সর্বোচ্চ আচরণ দেখান, সবচেয়ে ভালো জামা, সবচেয়ে ভালো পারফিউম, সিকে, ভার্সাচি, সবচেয়ে সুন্দর চেহারা। মেয়েটিও আয়নায় অর্ধঘণ্টা দাঁড়িয়ে প্র্যাকটিস করে কিভাবে হাসবে, কিভাবে বলবে আসসালামু আলাইকুম। আর আপনি নিজের কপালে ছোট ছোট চুল পর্যন্ত গুছিয়ে নেন। এই নাটক বিয়ের ছ মাসের মধ্যেই শেষ হয়ে যায়। বাকি থাকে শুধু একটা জিনিস, চরিত্র। আর এই চরিত্র জানা যায় পরিবারের ভিতর থেকে ইসলামী পদ্ধতিতে, মেয়ের বাবার কাছে প্রস্তাব পাঠিয়ে। অনেক ভাই আসে এবং বলে, ভাই আগে জানাশোনা না হলে বিয়ে করব কিভাবে? আর তারা কার মাধ্যমে জানাশোনা শুরু করে? ইন্টারনেট, টেক্সটিং, ইনবক্সিং, গোপন আলাপ। আপনি কি বিয়েতে আগ্রহী? আপনার প্রোফাইল দারুণ লেগেছে, আমারও আগ্রহ আছে, এইসব কথাবার্তা। তারপর বলে, ভাই আমার নিয়ত তো ভালো, আল্লাহর জন্যই করছি। আল্লাহর জন্য করছেন, কিন্তু নিজের বানানো পদ্ধতিতে। আপনি কি এখন নিজের শরীয়ত বানাতে বসেছেন? চ্যাটিং শুরু হয়, প্রথমে আকর্ষণ, তারপর মিটিং, তারপর চোখাচোখি, তারপর স্পর্শ। স্পর্শ গড়িয়ে যায় অন্য কিছুর দিকে। অবশেষে তারা ভালোবাসায় পড়ে যায়। ভাই ও বোনেরা, এটা ভালোবাসা না, এটা লালসা। মেয়েটা ভাবে কি রোম্যান্টিক ছেলে, ছেলেটা ভাবে আমি র্যাম্বো। মেয়েটার মনে পড়ে টুয়াইলাইট সাগা, আর ছেলেটার মাথায় থাকে একটাই উদ্দেশ্য, কিভাবে সে তার চাহিদা পূরণ করবে। আল্লাহর ভয় করো। এই ছেলেটাই যখন তার বোনের প্রসঙ্গ আসে বলে, কেউ তাকালেও আমি খুন করে ফেলব। যদি বিয়ে করতে চাও তাহলে ইসলামী পদ্ধতিতে চলো, প্রথমে বাবার কাছে যাও, মেয়ের কাছে নয়।
আমার বোনেরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কখনো পুরুষ হওনি, পুরুষের মনোভাব বুঝো না, তাই বাবার উপর ভরসা করো। আর অভিভাবকদের বলছি, সাহসী হন, মেয়েদের জন্য ভালো জীবনসঙ্গী খুঁজুন, মাহর সহজ করুন, কুরআন ও সুন্নাহ অনুযায়ী চলুন। একজন ভাই প্রস্তাব নিয়ে আসে, বাবা পছন্দ করেন, মেয়ের সঙ্গে দেখা হয়, যদি তখন ভালো লাগা জন্মায় আলহামদুলিল্লাহ, কিন্তু উল্টোটা হলে কি হয়? ছেলে ও মেয়ে আগে প্রেমে পড়ে, তারপর ছেলে প্রস্তাব নিয়ে আসে আর বাবা বলে আমার মরার পরেই সম্ভব। তখন কি হবে? তারা একে অপরকে ভালোবাসে, স্বপ্ন দেখে, ঘুমাতে পারে না, কান্নাকাটি শুরু করে, আত্মহত্যার চিন্তা করে, পরিণামে তারা পালিয়ে যায়, বিয়ে করে দুমাসের জন্য, তারপর তালাক। আমার বোনেরা, এটাই বাস্তবতা, এভাবে ডিভোর্স হচ্ছে। আর কিছু ভাই আছে যারা দ্বিতীয় বিয়ে করতে চায়। আরব সংস্কৃতিতে দ্বিতীয় বিবাহ কঠিন বলে তারা ইসলামী নতুন ধর্মান্তরিত বোনদের বিয়ে করে, দুই মাস তিন মাস পর তালাক দিয়ে দেয়। এটা হারাম। হারাম কারোকে ব্যবহার করা ও ফেলে দেওয়া। অনেক দম্পতি ইন্টারনেট, ফেসবুক ইনবক্সে পড়ে গেছে। আল্লাহ তো হালাল জীবনসঙ্গী দিয়েছেন, তবু কৌতূহলবশত হারাম পথে চলে যায়। এভাবেই ডিভোর্স হচ্ছে। আল্লাহকে ভয় করুন ভাই ও বোনেরা, আপনারা নিজেরাই নিজেদের ধ্বংস করছেন, আর আমাদের সন্তানেরা অবহেলিত হয়ে যাচ্ছে। তাদের লালন পালন করছে অন্য লোকেরা, যখন মা বাবা নিজেদের লালসায় ব্যস্ত। আল্লাহ তাআলা আমাদের সকল ভাই বোনদের বুঝার তাওফিক দান করুন, আমিন।